নেহারি দক্ষিণ এশিয়ার জনপ্রিয় একটি ঐতিহ্যবাহী খাবার। এই ঐতিহ্যবাহী খাবারটি সাধারণত ধীরে ধীরে চুলায় জাল করে নানান রকম মশলা সংমিশ্রণে তৈরি করা হয়। আশা করছি আজকের এই নেহারি রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। নেহারি তৈরির জন্য এখানে আমি এক কেজির একটু বেশি পরিমাণে হাড় নিয়েছি, আর হাড়গুলো কিন্তু মাংস সহই নিয়েছি। মাংস সহ হাড়গুলো দিয়ে যদি আমরা নেহারিটা তৈরি করি, সেই নেহারিটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আর এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে এবার চুলার আঁচটা হাইতে করে দেবো ভালো করে বলক আসার আগ পর্যন্ত। যখন এটার মধ্যে খুব ভালো করে বলক চলে আসবে তখন উপরে কিছুটা ফেনার মতো তৈরি হবে, আর উপরে কিছুটা কালো কালো দেখা যাবে। এই ফোমগুলো উপর থেকে তুলে নিচ্ছি। এতে করে নেহারিটা তৈরি করার পর কালচে হয়ে যাবে না। চার পাঁচ মিনিটের মতো জাল করতে থাকবো আর উপর থেকে ময়লাটা ফেলতে থাকবো। উপর থেকে ময়লাটা পরিষ্কার হয়ে গেলে এরপর এর মধ্যে একে একে মশলাগুলো অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি দুই চা চামচ ধনিয়ার গুঁড়া আর দেড় চা চামচ মরিচের গুঁড়া। আরও দিচ্ছি দুই চা চামচ হলুদ গুঁড়া আর এক চা চামচের থেকে একটু বেশি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দুই চা চামচ করে আদা পেস্ট আর রসুন পেস্ট। যেহেতু এখানে এক কেজির একটু বেশি পরিমাণে হাড় আছে সেই অনুযায়ী আমি এখানে মশলাটা ব্যবহার করেছি, তবে আপনারা আরও বেশি পরিমাণে রান্না করলে সেই অনুযায়ী কিন্তু মশলাটা ব্যবহার করতে হবে। এবারে মশলাগুলো খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। আর মিক্সড করা হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, দুটো তেজপাতা, চার পাঁচটা সবুজ এলাচ, চার পাঁচটা লবঙ্গ আর চার পাঁচটা গোলমরিচ। এবারে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে পেঁয়াজ আর স্বাদ অনুযায়ী লবণ। পেঁয়াজগুলো একটু মোটা করে কেটে নিলেও কোনো অসুবিধা নেই। এবারে দিয়ে দিব একটি জয়ফল নিয়েছি এখানে আমি, জয়ফলটাকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। আর এখানে জয়ফলের চার ভাগের এক ভাগ দিব। আপনারা চাইলে পাটায় পিষেও দিতে পারেন, তবে এবারে এভাবে করে দিলেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আরও দিয়ে দিচ্ছি এক টুকরো জয়ত্রী। আর এই জয়ত্রীটা চুলার পাশে রেখে দিলে এটা কিন্তু খুব সুন্দরভাবে মুচমুচে হয়ে যায়। আর হাত দিয়ে একটু ক্রাশ করে এটা দিয়ে দিলেই হবে। এবারে সব কিছু আবারও খুব ভালো করে মিক্সড করে নিয়ে এটাকে ঢেকে দিব। আর ঢেকে দিয়ে চুলার আঁচটা একেবারে লোতে রেখে তিন থেকে চার ঘন্টার মতো এটাকে জাল করে নিতে হবে। আর নেহারির আসল স্বাদটা কিন্তু চুলার আঁচটা একেবারে লোতে রেখে দীর্ঘ সময় জাল করার ফলেই পাওয়া যায়। আপনারা যে কেউ যদি এটাকে দীর্ঘ সময় জাল করতে না চান তারা এটাকে প্রেশার কুকারে দিয়ে এক ঘন্টার মতো সিদ্ধ করে নিতে পারেন। তবে নেহারির আসল স্বাদ পেতে হলে এই প্রসেসে কিন্তু রান্না করতে হবে। যেহেতু আমার মাংসের পায়াগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এবার এটাকে ফোড়ন দিব। সেজন্য একটি প্যানে প্রথমে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবারে এই পেঁয়াজটাকে সুন্দর একটা ব্রাউন কালার আসার আগ পর্যন্ত ভেজে নেব। আর যখন এই পেঁয়াজটা ব্রাউন কালার চলে আসবে তখন এই পেঁয়াজটাকে নেহারির মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। আজকের নেহারিটা তৈরি করেছি আমি আমার মায়ের রেসিপিতে। এই রেসিপিটি ছাড়াও কিন্তু আরও দুটো রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেই রেসিপি দুটোও দেখে নিতে পারেন। ঝুম বৃষ্টিতে নেহারি আর হচ্ছে পরোটা, আর কি চাই বলুন তো সকালের নাস্তায়। আর দেখতেই পাচ্ছেন নেহারির ঘনত্বটা কেমন হয়েছে। এটাকে ফোড়ন দেওয়ার পর আরও তিরিশ মিনিটের মতো এটাকে জাল করে নিব আরও কিছুটা ঘন হওয়ার জন্য।
এবারে তিরিশ মিনিট পর ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন নেহারির ঘনত্বটা এ পর্যায়ে কী কী অবস্থায় আছে। এখন এটার মধ্যে বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে মিনিট খানেকের মতো জাল করে নিলেই কিন্তু নেহারিটা তৈরি। আশা করছি আজকের এই নেহারি রেসিপিটি সবার ভালো লেগেছে। রুটি, পরোটা, নান কিংবা তন্দুরের সাথে পরিবেশন করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফিজ।